সূরা বাকারা 110 নম্বর আয়াত লক্ষ্য করেন, আল্লাহ তাআলা বলতেছেন ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, তোমরা সালাত আদায় করো এবং যাকাত প্রদান করো। ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর। তোমরা উত্তম কাজের যা কিছু আল্লাহ তাআলার জন্য পেশ করো, ব্যয় করো, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে তোমরা তা পাবে। আমি আপনি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য যা করব, যে সময় দিব, যে অর্থ দিব, এই সময় অর্থের আমরা প্রতিদান কিয়ামতের দিন ইনশাআল্লাহ পুরোপুরিভাবেই আল্লাহ তাআলার নিকটে পাবো। যাকাত প্রদান করতে গেলে মাঝে মধ্যে আমি বলে থাকি, যাকাত বের করা আর নিজের হাত দিয়ে নিজের কলিজাকে টেনে হিঁচড়ে বের করার মতন, ঠিক না ঠিক বললাম? আজকে আমাদের পরিস্থিতি এরকম হয়ে গিয়েছে, যদি আমরা নিজেদের সম্পদের যাকাত বের করতে যাই, ওসর বের করতে যাই, তখন মনে হবে যে নিজের হাত দিয়ে নিজের কলিজাকে টেনে হিঁচড়ে বের করে নিয়ে আসতেছি। ঠিক না ঠিক বললাম? সারা দিতে খুব কষ্ট লাগে, পরিস্থিতি সববার একই রকম, ঠিক না ঠিক? এরকমটা হয়ে গিয়েছে, কিন্তু আমরা বুঝতে পারি নাই এই যাকাত যদি আমি আপনি প্রদান না করি তবে সম্পদ অপবিত্র, সম্পদ অপবিত্র। পিতৃক সূত্রে যা কিছু পাই, এই পিতৃক সূত্রে যতটুকু ওয়ারিশ আছি, এই ওয়ারিশের সম্পদটুকু নেয়ার জন্য আমরা ভাই ভাইকে পর্যন্ত আঘাত করতে দ্বিধাবন্ধ করি না, বোনকে পর করে দিতে আমরা কোন রকম কুণ্ঠাবোধ করি না। আবার কেউ কেউ চিন্তা করি যে আমি একটু ভালোটা নিব, অমুককে একটু খারাপটা নিব, আমি বড় ভাই সংসারে কাজ করেছি, আমার তো একটু ভালো বান্তা হে, আমি একটু ভালোটা নিব, ছোটটাকে একটু নিচুর জমিটা দিব। এই রকম চিন্তা। জমি বন্টনের ব্যাপারে আমি বলতেছি না, আমি আপনাকে যেটা বোঝাতে চাচ্ছি, আপনি ওয়ারিশ আপনার পিতার সম্পদে, মাতার সম্পদে। আপনার পিতামাতা যখন মারা গেল তখন আপনি লাঠি ধরতে প্রস্তুত, কিন্তু এক কিঞ্চিত পর্যন্ত ছাড়তে রাজি না, রাজি না। আপনি কি বলবেন, আমি তো বাপের ওয়ারিশ, ওরসজাত সন্তান, আমি কেন কম নিব, তাই না? তো আপনার সম্পদ আছে, আপনার যাকাত দেওয়ার সম্পদ আছে, আপনার ওসর দেওয়ার সম্পদ আছে। ঠিক আপনি যেমন পিতার সম্পত্তিতে ওরস হয়ে আছেন, ভাগিদারি হয়ে আছেন, যারা মিসকিন, যারা বঞ্চিত, যারা ভিক্ষুক, যারা অসহায় দরিদ্র, আপনার যদি যাকাত দেওয়ার সম্পদ পরিমাণ সম্পদ থাকে, তবে মিসকিনেরাও আপনার সম্পদের মধ্যে ঠিক একই রকম হক রাখে, অধিকার রাখে। আপনার থেকে চেয়ে নেবে কেন? তার অংশ আপনার সম্পদের মধ্যে আছে।
তার অংশ, নির্ধারিত অংশ আপনার সম্পদে আছে, আপনি কেন তার সম্পদ ভক্ষণ করতেছেন? আপনি কেন তার সম্পদ ভক্ষণ করবেন? ও বাপের বেলায় আপনি ইসলাম মানতেছেন যতটুকু ওয়ারিশ ততটুকু, কিন্তু নিজেকে যখন মিসকিনদের অংশ দিতে হবে তখন বলতেছেন এটা মানে কে, কোনটা কোত্থেকে এসেছে? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।